জুলাই আগস্টে বাংলাদেশে কি ঘটেছিল আসলে, কতটা নৃশংস ভয়াবহ পরিস্থিতি হয়েছিল, দর্শক যারা মাঠে ছিলেন তারা তো জানেন। লাশ নিয়ে যেতে পারেননি, লাশ নিয়ে মিছিল করেছে, তার উপরও হামলা, কি নৃশংসতা! লাশের উপর থেকে দৌড়ে যেতে হয়েছে, লাশের উপরে পাড়া দিয়ে পালাতে হয়েছে। আপনার ঠিক পাশে আপনার ভাই গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়েছে, আপনি তাকে নিয়ে যেতে পারেননি। ঘরের ভিতরে ছোট্ট শিশু বাঁচতে পারেনি। অলরেডি হাসিনার ভিডিও বা অডিও রেকর্ড আপনারা শুনেছেন যে হাসিনা নিজে হেলিকপ্টার থেকে গুলি করতে নির্দেশ দিয়েছেন, লেথাল ওয়েপন ব্যবহার করো, গুলি করো, শেষ করে দাও, ডিসপার্স করলে হবে না, শুধু গ্রেপ্তার করলে হবে না, উপর থেকে এবার গুলি করো। আর সেই হাসিনা বলেছে হেলিকপ্টার থেকে গুলি করা হয়নি বা নির্দেশ দেওয়া হয়নি। এবার র্যাবও বলেছে র্যাব নাকি করেনি। আবার সেনাবাহিনী এখন দুধের ধোয়া সাজে, তারা নাকি কিচ্ছু করেনি, মানবাধিকার পরিপন্থী। এই হচ্ছে দেশের অবস্থা দর্শক। কিন্তু আসলে কি ঘটেছিল? হেলিকপ্টার থেকে মুহুর্মুহু গুলি, ঘরের ভিতরে বাচ্চাদেরকে হত্যা, এটা প্যানিক সৃষ্টির জন্য এটা পরিকল্পিতভাবে করেছে। কি নৃশংসতা, এটা কেমন চিত্র ছিল! আমরা এই আলোচনা অনেকে ভুলে গেছি। জুলাই আগস্টের সেই নৃশংসতা নিয়ে আমরা এখন আর কথা বলি না, আলোচনা হয় না, সে ভিডিওগুলো আর আমাদের সামনে পড়ে না। অনেক আসল আসল ঘটনার তো ভিডিও নাই, কিন্তু ঘটেছে। যাত্রাবাড়ির অনেক ঘটনার ভিডিও নাই। Dr.Younus সুযোগ পেলেই কথা বলেন, বিশ্ববাসীকে জানান, ইন্টারন্যাশনাল মিডিয়ায় কথা বলেন। একটা সাক্ষাৎকারে একটা আন্তর্জাতিক মিডিয়ায় Dr.Younus এ বিষয়টা বলেছেন, চমৎকার কিছু কথা। বাংলাদেশের অবস্থা ছিল গাজার মতো, গার্ডিয়ানকে Dr.Younus, গাজায় যেরকম ধ্বংসস্তূপ, ইসরায়েলি বাহিনী, ইসরায়েলি বাহিনীর নৃশংসতা যেরকম গাজা একটা কিয়ামতের মতো অবস্থা, তা বাংলাদেশে একটা মিনি কিয়ামত হয়েছিল, কিয়ামতের সুগ্র হয়েছিল জুলাই আগস্টে। অতএব সেই নৃশংসতার কথা মাথায় রেখে আওয়ামী লীগকে আর বাংলাদেশের রাজনীতির সুযোগ দেওয়া যাবে না, এবং সেই আওয়ামী লীগকে যারা প্রশ্রয় দেওয়ার চেষ্টা করবে তাদেরকেও বর্জন করতে হবে। বাংলাদেশকে গাজার মতো পরিস্থিতি বানিয়েছিল, ফিলিস্তিনের গাজার মতো, Dr.Younus এটাই বলছেন এবং এটাই সত্য।
এই কথাগুলো আমাদের মাঝে মাঝে আলোচনায় রাখতে হবে, তাহলে শেখ হাসিনার প্রতি ঘৃণা, আওয়ামী লীগের প্রতি ঘৃণা আমাদের বেড়ে যাবে। অনেকেই আওয়ামী লীগকে নর্মালাইজ করছেন, আওয়ামী লীগের লোকজনের মধ্যে সামান্য অনুতপ্ততা বোধ নেই। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ এবং সে সময় দেশের পরিস্থিতি কেমন ছিল তার বর্ণনা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্রিটিশ সংবাদ মাধ্যম দি গার্ডিয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, বাংলাদেশের অবস্থা ছিল ক্ষতবিক্ষত, ঠিক আরেকটি গাজার মতো। চিন্তা করেছেন, গাজার মতো যুদ্ধ বিধ্বস্ত। তা গাজায় কি যুদ্ধ হয়েছিল? আর এখানেও যুদ্ধ হয়েছিল। ওরা ছিল ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত, ভারতীয় অস্ত্রসহ, আর আমরা ছিলাম নিরস্ত্র। আমাদের হাতে ছিল সর্বোচ্চ ক্রিকেটের স্টাম্প আর ইটের টুকরা, ওটাই ছিল আমাদের অস্ত্র। তো দর্শক, এজন্য আমি বলেছি এটা এক প্রকার যুদ্ধ ছিল, কারণ আমি নিশ্চিত জীবন দিব বা যুদ্ধে যেরকম মানুষ বিদায় নিয়ে আসে, সেখানে এভাবেই এসেছিল আমাদের সন্তানেরা, ভাইরা, বোনেরা, বিশেষ করে অগাস্ট মাসে জুলাইয়ের শেষের দিকে। এজন্যে গণভবন থেকে বিভিন্ন জিনিসপত্র নিয়ে যাওয়া বা এগুলো আওয়ামী লীগের বিভিন্ন জিনিসপত্র নিয়ে যাওয়া, এগুলোকে আমি ব্যক্তিগতভাবে বলেছি এগুলো ভক্ষণ করা, এগুলো নির্দিষ্ট নিয়মে ভাগ করে নেওয়াটা জায়েজ, এটা গনিমতের সাথে তুলনা করা যায়। আপনি যাই বলেন, এটা এক প্রকার যুদ্ধ ছিল এবং ছেলেরা যুদ্ধ এই ঘোষণাটাই দিয়েছে, যুদ্ধ শব্দটা লিখেছে ফেসবুকে, গাজার মতো একটি অবস্থা। দি গার্ডিয়ান বলছে, শেখ হাসিনা পতন এবং তার স্বৈরাচারী কাঠামো ধসে পড়ার পর ক্ষতবিক্ষত বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব নেন নোবেল পুরস্কার বিজয়ী চুরাশি বছর বয়সী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখেন এখানে আহ সেই গাজার মতো অবস্থা থেকে ডক্টর ইউনূস খুব দ্রুত সময়ের মধ্যে যে উন্নতি করেছেন, এটা শুধু ডক্টর ইউনূসের পক্ষে সম্ভব ছিল, অন্য কারো পক্ষে সম্ভব ছিল না। তো বাংলাদেশের সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট হয়েছে পরিস্থিতির। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, শিক্ষার্থীদের অনুরোধেই তিনি অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিতে রাজি হন। তিনি যখন দায়িত্ব গ্রহণ করেন তখন পুরো বাংলাদেশের রক্তে রঞ্জিত। তিনি বলেন, শেখ হাসিনা দেশের অপূরণীয় ক্ষতি করে গেছেন। এটি ছিল সম্পূর্ণরূপে বিধ্বস্ত একটি দেশ, আরেকটি গাজার মতো। তবে গাজার মতো সেখানে ভবন ধস করা হয়নি, বরং পুরনো প্রতিষ্ঠান, নীতি, মানুষ এবং আন্তর্জাতিক সম্পর্ক ধসে পড়েছিল। আর হতাহতের ঘটনা গাজার চাইতে কোনো অংশে কম না। এত অল্প সময়ের মধ্যে এত নিহত হওয়ার ঘটনা, এটা ইসরায়েলি হামলায় ফিলিস্তিনও সবসময় হয় না, মাঝে মাঝে দু একটা বোমা হামলায় হয়। যেমন একদিনে পঞ্চাশ জন একশো জন নিহত হলেও এটা নিয়ে তোলপাড় হয় গাজায়, আর এখানে একদিনে তার চেয়ে দুইশো আড়াইশো তিনশো এরকম নিহত হয়েছে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়। আন্দোলন দমনে শেখ হাসিনা ব্যাপক নৃশংসতা ঘটান, তবে বিক্ষোভ দমনে ব্যর্থ হয়ে বিক্ষুব্ধ জনতার প্রতিরোধের ভয়ে হেলিকপ্টার করে দেশ ছেড়ে পালিয়ে যান তিনি। দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এখনও তিনি সেখানে আছেন। তো যে ভারত তাকে আশ্রয় দিয়েছে তাদের সাথে আমরা খেলবো, চীনকে সাথে নিয়ে। চীন দেখেছেন না ডক্টর ইউনূসকে নিতে আলাদা বিমান পাঠাচ্ছে, অতএব খেলা হবে সামনে, অনেক প্রজেক্ট, অনেক চুক্তি টুক্তি হবে, অপেক্ষা করুন, ভারত উচিত শিক্ষা পাবেন।
শেখ হাসিনার শাসনামল নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, হাসিনার শাসনামলে কোনো সরকার ছিল না, ছিল দস্যুদের একটি পরিবার। সরকার প্রধানের যে কোনো অবশ্য আদেশেই তখন সম্পন্ন করা হতো। বিষয়টি এরকম যে কেউ সমস্যা তৈরি করেছে, আমরা তাদের উধাও করে দেব। কি নির্মম বাস্তবতা! কথা বলতে পারতাম না, দেশে আসতে পারতাম না, যে কোনো সময় আমাদেরকে শেষ করে দিবে। কিন্তু এখন কথা বলার ভয় নেই। এই জন্য বর্তমান দেশে যে কিছু অন্যায় হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা অবনতি আছে, যেটা হাসিনা আমলের চাইতে কম। কিন্তু তখন আমরা কথা বলতে পারতাম না, কিন্তু এখন আমরা বলতে পারি। এটাই হচ্ছে পার্থক্য। এই জন্য মনে হয় যে এখন অনেক কিছু ঘটছে না, এখন যা ঘটছে তার চাইতে বেশি তখন ঘটতো। এছাড়া নির্বাচন করতে চান, আমরা নিশ্চিত করতে আমরা নিশ্চিত করব যে আপনি যেন সব আসনে জয়ী হন। আপনি টাকা চান, এই যে ব্যাংক থেকে এক মিলিয়ন ডলার ঋণ, যা আপনাকে কখনোই ফেরত দিতে হবে না। ভারতে হাসিনা আশ্রয় নিয়ে ডক্টর ইউনূস বলেন, ভারতে হাসিনাকে আতিথ্য দিলে তা সহ্য করা হবে, কিন্তু দেশকে আগের অবস্থায় নেয়ার জন্য প্রচার চালাতে ভারতকে একটি প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করার অনুমতি দেওয়া বিপজ্জনক। এটি দেশকে অস্থিতিশীল। এটা এটা ডক্টর ইউনূসকে একটা কঠিন, ডক্টর ইউনূসের পক্ষ থেকে একটা হুঙ্কার ভারতের বিরুদ্ধে, এবং সেই হুঙ্কারের প্রতিফলন আপনারা দেখবেন চীন সফরে। গার্ডিয়ান বলছে, বাংলাদেশ হাসিনার শাসনামল ছিল স্বৈরাচার, সহিংসতা, দুর্নীতির অভিযোগে ভরপুর। জুলাই আগস্ট মাসে রক্তক্ষয়ী আন্দোলনে কয়েক সপ্তাহের মধ্যে সমাপ্তি ঘটে জাতিসংঘ। যাই হোক দর্শক, এখানে এই Professor younus-এর এই সাক্ষাৎকারটি গার্ডিয়ানের সাথে একটা তাৎপর্য হচ্ছে, ভারতকে ডক্টর ইউনূস এখানে একটা কঠিন হুমকি দিয়েছেন। এজন্য ভারত জানে, মনে করে, বুঝে গেছে, বিশ্বাস করে যে ডক্টর ইউনূসকে নতজানু করা সম্ভব নয়। আগামীর বাংলাদেশ আমরা এরকমই দেখতে চাই। কিন্তু যদি বিএনপি আসে তাহলে শেষ। ভারতের আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে ডক্টর ইউনূসের যে অগ্রগতি, বাংলাদেশের জনগণের যে অগ্রগতি, বিএনপি আসলে শেষ। আওয়ামী লীগকে যেরকম লুটে পুটে খেয়েছে আওয়ামী লীগের মাধ্যমে দেশকে ভারত, বিএনপি আসলে সেম ভাবে বাংলাদেশকে লুটে পুটে খাবে। এজন্যে বিএনপি আসুক সমস্যা নেই, কিন্তু ভারতের দালালি করলে যেন না আসতে পারে। ভারতের দালালি মুক্ত হয়ে বিএনপির ভেতরে, মানে তারেক রহমান রয়ের জাল থেকে ছিন্ন হয়ে আসুক, বিএনপিতে ভারতের দালালদেরকে লাথি দিয়ে সরিয়ে তারপরে জিয়াউর রহমানের খালেদা জিয়ার বিএনপি হয়ে আসুক, কোনো সমস্যা নেই আমাদের।